কি কি তুমি কামান্ডো কামান্ডো কি করছে? Hello, good morning everyone, welcome back to our new blog. কালকে এই যে আরেকবার বলো কি বলছো? মাম্মি। আমি মানে ভিডিওতে কিছু বলা স্টার্ট করলেই মাম্মি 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 হয়ে যায়। মুখে ভর্তি তো প্যান্টে। তা তুই তো অতগুলো নিয়ে মুখে নিয়েছিস কেন? এই যে রেখে দিয়েছি, নে এনে বাদাম। কি হচ্ছে এগুলো? ব্রেকফাস্ট করতে করতে কত কায়দা করছে, বাবারে বাবা। মুখে ঢোকাও, মুখে ঢোকাও। জল আছে তো, এটা মুখে ঢুকাও, তারপরে নাহলে ধরতে পারবে না জলটা। এরম ভাবে ধরবে? আমার ছেলে আমার থেকে 1 ডিগ্রি ওপরে চালাক। বললাম ওটা মুখে ঢুকিয়ে নাও, হাতেরটা বললাম কায়দা করে খেয়ে নিতে, সেটা খাবে না, ও ঠিক তুলে নিল জলের বোতল। বন্ধ করে দিচ্ছি, তুমি খেয়ে নাও, মুখে ঢুকিয়ে নাও। আদি করে দেবে বন্ধ? আচ্ছা, ভেরি গুড। হ্যাঁ ঠিক আছে, নাও খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। ও বাহ, ভেরি গুড তো আদি তো ভেরি গুড বয়। বাদাম আছে, আরও আছে, খাও খাও। কড়াইশুটি ওর কাছে বাদাম, খাও। ওই তো বাদাম দেখা যাচ্ছে, খাও। কামড়াও, হ্যাঁ কামড়াও কামড়াও। ওরে বাবা রে, ওরে বাবা রে, কামড়ে শুধু বাদামটাই উঠেছে গো। ফিনিশ কোথায়? ওই তো রয়েছে তোর হাতে অতটা রুটি, কি করে ফিনিশ হলো? বাদাম আছে ভেতরে আরো, খাও খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। এখানেও আছে বাদাম, এই যে, এই যে এখানেও বাদাম আছে। এই আবার অতগুলো আলু তুললি? শুধু আলুগুলোকে খাচ্ছে ছেলেটা। জামাটা এক্ষুনি চেঞ্জ করতে হবে তোর।
আর নেই হাতে, আমার হাতে। আচ্ছা আগে রুটিটা ফিনিশ করো, তারপর বাদাম দিচ্ছি। কি হলো, তুমি এটা নিয়ে কোথায় যাচ্ছ? কোন ভেতরে, কোন ভেতরে যাচ্ছ? ফিনিশ হয়ে গেছে তো। হ্যাঁ কোথায় রেখে, মাম্মাই রেখে দেবে। আদি আমার একটা বাসন যদি ভেঙেছে রে পাপা। তো চলুন, আজকে ব্রেকফাস্ট হয়ে গেছে দুজনেরই, অর্ঘ তো অফিস গেছে। আর কালকে সমস্ত সবজি কেটে রেখেছিলাম শুক্তো বানাবো বলে আর ডাল করব বলে, তো ওই সবজিগুলো ভাজা বসিয়ে দিয়েছি। এখন ডালটা করার জন্য প্রেশারে বসিয়ে দিয়েছি, একটা দুটো সিটি পড়লে নামিয়ে দেবো। আবার বলো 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 মামি। ডালের সিটি পড়ে গেছে। এই যে এই দুটো ভাজা হয়ে গেছে, এখানে কলাটা ভাজা হচ্ছে, আর গাঠি বার করেছি, গাঠি সেদ্ধ দেবো আজকে। এই দিকটা ছাওয়ায় দাঁড়াও, ছাওয়ায় দাঁড়াও, এখানটা ছাওয়ায় দাঁড়াও। ব্রেকফাস্ট হয়ে গেছে, এবার এই খ্যাপাটাকে নিয়ে এসেছি ছাদে জামা কাপড় মেলতে। আমার পাগলা, এটা একটা পাগলা। হয়ে গেছে জামা কাপড় মেলা। এই যে পাগলা এদিক ওদিক দৌড়া দৌড়ি করছে। চলো হয়ে গেছে, চলো ফিনিশ, চলো চলো। জ্বালা তো নেই পাপা। চিন্টু উসকো গোদি মেলো, উসকো গোদি মেলো।
आओ जाएंगे।
দাও চাবি দিয়ে দাও পাপাকে, চাবি দিয়ে দাও। এই তুই ঢোকাতে পারিস নাকি? ও কোথা থেকে দেখলো এরকম চাবি ঢোকানো?
যাও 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 যাও, ঘরে যাও, টাটা, ঘুমিয়ে পড়ো।
এই দেখি একটু মুখটা দেখি, একটু মুখটা দেখি, মুখ দিখা একবার, মুখ দিখা তেরা। হ্যাঁ টিপকে পরিয়ে দিয়েছে তোকে। চলো চলো পাপা চলে গেছে, চলে আসো, চলো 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 চলো। হ্যাঁ হ্যাঁ সুলাইঙ্গে। এই আঙুর খাবো, একদম মেয়ে লাগছে, মেয়ে। আসো আসো, চলে এসো চলে এসো। কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ? কি? আমুর, আঙ্গুর, আঙ্গুর, আমুর।
কি এটা? হ্যাঁ আদি কি খাচ্ছে? কি খাচ্ছে আদি? আমুল। আচ্ছা পড়ে যাবে, লুকিয়ে ওরম ভাবে রাখতে হবে না, অত পাকামো তোমাকে করতে হবে না। হ্যাঁ সাইডে রেখে খাও। বকে বকে কে বকে? আমি খাবো? তোমার গ্রেপসটা খাবো? খাবো? আচ্ছা দেখি দেখি নি। আদি আদিও খাচ্ছে, মাম্মাও খাচ্ছে। ওই বাবালে, সবাই খাবে? ওই বাবালে, ওই বাবালে, সবাই খাবে? নোংরা জল তো। একটা একটা করে খাও, চিবিয়ে খাও, চিউ করে খাও, চিউ করে খাও। নাম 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 করে চিউ করো। হুম হুম, ভেরি গুড, চিউ করো, চিউ করে খাও। ফিনিশ? হ্যাঁ রে ভগবান, এটা কি চিউ হলো? মুখে ঢোকানোর সাথে সাথে যদি ফিনিশ হয়ে যায়। না ফিনিশ করতে হয় না, আগে ভালো করে চিউ করো, নালে পটির সাথে গোটা গোটা বেরোবে। হ্যাঁ পটির সাথে গোটা গোটা বেরোবে। হুম, তুমি দুপুরবেলা ভাতু খেয়েছো? ভাতু খেয়েছো? খেয়েছো ভাতু? এদিকে তাকিয়ে বলো না একটু, ভাতু খেয়েছো? কি দিয়ে খেয়েছো? মাংস। আজকে তো মাংস হয়নি। ডাল, ডাল দিয়ে খেয়েছো? আর কি দিয়ে খেয়েছো? হ্যাঁ মাংস আজকে হয়নি। Fish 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 fish. লাঠি নিয়ে খোঁচাখুচি করছে, বল ঢুকে গেছে। হচ্ছে না, হচ্ছে না, বল বেরোচ্ছে না, দে বার করে দিচ্ছি। এটা কি হলো? বাবারে লাগবে তো আমার। বল পেয়েছো? আচ্ছা দাও। এই যা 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 যা, ক্যাচ ক্যাচ, ইয়ে ভেরি গুড, গুড ক্যাচ। আবার ক্যাচ ক্যাচ, ইয়ে যা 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 যা।
যা যা, বোতল বোতল পরে তুলে দিচ্ছি। এ ভেরি গুড ক্যাচ। আবার ইয়ে কি
টাকা দাঁড়াও, ব্যাগে।
কি মাম্মা ব্যাগে টাকা কোথায়? পাপা টাকা আনতে গেছে? কি টাকা বার করছে?
পাপা মামা
দিয়েছে টাকা ব্যাংকে। যা ফেলো। ইয়ে clap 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 clap, very good. Arghya office থেকে এসে বললো মুড়ি মাখা খাবে, তো এখন মুড়ি মাখার জন্য সব প্রস্তুতি রেডি করছি। কি কি তুমি কামান্ডো? কামান্ডো কি করছে নিচে? কামান্ডো যদি পড়ে যায় একবার তাহলেই হয়েছে। এই মুড়ি মাখার জন্য টমেটো, পেঁয়াজ, শসা, ধনেপাতা কাটা হয়ে গেছে। এবার শুধু মুড়িটা নিয়ে মাখতে হবে। আজকের ডিনার গোলা রুটি। আমি এখানে গোলা রুটি বানাচ্ছি, আর একজন কার্টুন দেখতে দেখতে ডিনার কমপ্লিট করছে। ফোন নিয়েছে, ওঠো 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 তাড়াতাড়ি, লাইট নেভাবো, ঘুমোতে হবে, তাড়াতাড়ি ওঠো, ফাস্ট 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 ফাস্ট। আদি শুয়ে পড়েছে। চলুন আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। আজকের মতন এখানেই, টাটা।